ভাইও ওই কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে ছিল। তাই আমিও ওই ওই ইয়াতে ওর ইয়া ধরে ওখানেই গেছি।
ভালোই
ওর
ওর মনে হচ্ছিল যেন আরকি কমার্সে ও ভালো করতে পারবে।
জি।
এজন্য সায়েন্সটা ও পরে আর নেয়নি।
আন্টি, এই যে ব্যাংকারের সাইডটা নিচ্ছেন, আসলে ব্যাংকারের থেকে কিন্তু আপনার এই যে যে আইনের বিষয়টা বলেন, ডক্টরের বিষয়টা বলেন, মানুষের সেবা করার বিষয়টা, সেটা আসলে কি কোনো চিন্তা ভাবনা আছে কিনা যে ঘুরিয়ে ফেলার জন্য আপনার?
জি। না, আপাতত তাই না। এখন তো ছোটবেলা থেকেই ও পড়ে আসছে। আর ম্যাট্রিক ইন্টার তো কমার্সেই ছিল আপাতত। এখন আর চেঞ্জ করার কোনো ইয়ে নাই আর। যেটা আছে এটাই থাকবে আলহামদুলিল্লাহ, যাতে আগায় যেতে পারি, আর কিছু না।
আপনার আম্মু এবং আব্বুর বিষয় কি বলতে চান আসলে আপনাদের এই পরীক্ষার বিষয়টা নিয়ে বা আরো বিভিন্ন সাইড থেকে কেমন আসলে গাইড দিচ্ছে?
জি, আম্মু আর বাবা অনেক জি, আম্মু আর বাবা অনেক কষ্ট করেছে। আম্মু তো আমাকে সারাদিন কলেজে নিয়ে আসতো, সব কোচিং এ নিয়ে যাইত। সকাল থেকে রাত বসে থাকতো আম্মু। বাবাও অনেক কষ্ট করেছে। বাবাও তো সব জি, বাবা একটু সময় কম পায়।
বাবা একটু সময় পায় কম আরকি, ব্যস্ত থাকে।
বাট যেখানে ভর্তি হইতে চাইছি, যেখানে এক্সাম দিতে চাইছি, যেভাবে যা করতে চাইছি বাবা সবকিছুতে মানছে, সবকিছুতে সাপোর্ট করছে। তো এই।
এই যে আমরা যেটা জানতে পারছি এখন যে আন্দোলনের বিষয়টা নিয়ে, আন্দোলন করে মানুষে আসলে পড়ালেখার দিকটা একটু পিছিয়ে গেছে। আপনি আন্দোলন করেছেন কিনা এবং কি আপনার
না,
না, না, না।
চব্বিশের ব্যাচের কি বলার আছে তাদের উদ্দেশ্যে?
আমি এসবে আমি এসবে ছিলাম না আন্দোলন-টান্দোলনে। চব্বিশ ব্যাচ নাকি ছাব্বিশ?
চব্বিশ, এখন তো পঁচিশ চলে,
হ্যাঁ, ও তো পঁচিশ, হ্যাঁ।
জি।
অটো পাস যারা
ও হ্যাঁ, ও তো
ও অটো পাস। ওদের নিয়ে ওদের সিচুয়েশনটাই এরকম ছিল। ওরা আর কি এক্সাম দিবে? ওদের জুলাই আন্দোলন ওইটা ছিল। দেন আবার বন্যাও ছিল। তো ওদের সিচুয়েশনটাই খারাপ ছিল অ্যাকচুয়ালি।
না, তারা কিন্তু আমরা দেখেছি যে আন্দোলন করে পরীক্ষা বিষয়টা নিয়ে তারা আন্দোলন করেছে।
জি, সেটা আছে।
হ্যাঁ, ওটা না সবাই করে নাই, হ্যাঁ।
বাট সবাই তো আর চায় নাই। আছে এরকম আমাদের ব্যাচেরও অনেকে আন্দোলন করছে।
চায় নাই, হ্যাঁ।
বাট সবাই তো আর চায় না।
চায়
ফিফটি পার্সেন্ট এক্সাম দিতে চায় আবার ফিফটি পার্সেন্ট এক্সাম দিতে চায় না।
জি, চায় নাই, হ্যাঁ, সেভাবেই।
সো এটা ডিপেন্ড করে মানুষের উপর আরকি।
এই যে কিছু হলেই শিক্ষার্থীরা আন্দোলনে নেমে আসে রাজপথে, তাদের বিষয়ে আপনার কি বলার আছে তাদের জন্য?
না, এটাকে আমি সাপোর্ট করি না। যদি যুক্তিযুক্ত বা লজিক্যাল হয় দেন ঠিক আছে। বাট মানে শুধু, শুধু নামাটা কোনো ইললজিক্যাল আরকি বলতে গেলে।
ঠিক আছে।